তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি প্রাণে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নূরে ভা কে দিলে চাঁদ না পেলো তোমার প্রেমের রং সুর জনিয়ে সে যে দিত হলো তোমার নূরে ভা কে দিলে চাঁদ যোছনা পেল সে যে দীপ্ত হল তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরভিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে তোমার ছন্দে গুণ জোরে ওঠে বাতাসে, তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে তোমার ছন্দে গুণ জোরে ওঠে বাতাসে তোমার পরশ পে গাছের পাতা মায়া শিশির পে সে যে শুভ্র হলম তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হলম তোমার স্নিগ্ধ মায়া শিশির সে যে শুভ্র হলম তোমার মিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি প্রাণে যদি চাওয়া হয় চোখ সুন্দর তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়